কি দেখে বুঝতে পারছো নিশ্চয়ই, জাস্ট গেট আপটা তো একটু বোঝা একটু বোঝা যাচ্ছে। এটাই আছে পুরো কপারের একদম অফ হোয়াইটের সাথে রেড বেনারসি, কারণ এটা হচ্ছে স্পেশালি জামাই বরণ বধূ বরণের ক্ষেত্রে, কারণ অনেকের রিকোয়ারমেন্ট ছিল এই এই কম্বিনেশনের শাড়ি এনে দাও। এছাড়াও আমি বলবো হোয়াইট রেডটা তো স্পেশালি থাকবেই, তাছাড়া হোয়াইট পিঙ্ক হোয়াইটের সাথে অন্য কম্বিনেশন সবই পাবে। পেজটাকে ফলো রাখো, পরপর দেখতে থাকো, কারণ এখন বিয়ের মরশুমে এই বেনারসির এটা কিন্তু গোল্ডেন না, কপারের ওপর কাজ আছে, ঠিক আছে? যার যেটা লাগবে তোমার এমআরপি আছে এটা কত, চব্বিশশো, তাই তো? চব্বিশশো, এটা অফারে যাবে চোদ্দ আটানব্বই। যার যতগুলো পিস লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। আমি একটা খুলে দেখাচ্ছি, এটা আবার বলবে এটা গোল্ডেন না, এটা কিন্তু কপারের ওপর কাজ। আমি একটা গেট আপ জাস্ট দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু হাফ অফে না, কুচির পোর্শনে কাজ আছে, এটা শোনা মেনে। চল আমি একটা হোয়াইট রেড স্পেশালি দেখাই আগে, কারণ হচ্ছে কি এটার ডিমান্ড প্রচুর থাকে। স্পেশালি আমি বলেছি জামাই বরণ বধূ বরণের ক্ষেত্রে। এছাড়াও তোমরা যদি কেউ পড়তে চাও, কারণ হোয়াইট রেডটা সবাইকে খুবই ভালো লাগে, আর হোয়াইট রেডটা আমার ম্যাক্সিমাম দিদিরা প্রেফার করে, ঠিক আছে? শুধুমাত্র যে বিয়ের অকেশনে পরবেই তা না, পুজোর ক্ষেত্রেও বিভিন্ন পারপাসে কিন্তু পরা যায়, ইয়াং থেকে এজেড পর্যন্ত সবাই এটা কিন্তু খুব পছন্দ করে। চলো আমি ফার্স্ট একটা খুলছি, এটা কিন্তু কুচি আছে, ঠিক আছে? এটা হাফ হাফে না, আমি একটা প্যাটার্ন না খুলে দেখালে তোমরা বুঝতে পারবে না। চলো আঁচলের লুকটা দেখো আগে। আঁচল পাচ্ছ, এই যে আঁচল পোর্শনটা একদম গর্জিয়াস আঁচল চলে যাচ্ছে, ঠিক আছে? এটা হোয়াইট রেড স্পেশাল ছোট বুটার ওপর আঁচল যাচ্ছে, দেখো এরকম সুন্দর রেড এর ওপর আঁচল, আঁচলের পোর্শন পাচ্ছ, ওকে? এই যাচ্ছে জাস্ট রেড, একদম টকটক করছে রেড কালারটা। আর আমরা খুব পছন্দ করি এরকম একটা সুন্দর ক্রিম কালারের সাথে, মানে কালারটা মিল্কি হোয়াইট নয়, কিন্তু আমি বারবার বলছি এটা মিল্কি হোয়াইট না, যেটা আমরা অফ হোয়াইট বলতে পারি, ক্রিম কালারও বলতে পারি, ঠিক সেই কালার, তার উপর কপারের কাজ আছে। আঁচল গেল এরকম সুন্দর আঁচল পোর্শন, আঁচলের দিকে এদিকটা এদিকটা আটকে গেছে, আঁচলের দিকে গেছে তোমার বিপিটা, ঠিক আছে? একদম লাল টকটক করছে বিপির পোর্শনটা। স্লিভস এর বর্ডারে দেখো এরকম একটা সরু জাস্ট কাজ করা আছে, ওকে? এটা জরিরই কাজ পাবে, আর লাল টকটকে একদম পাচ্ছ বিপির পোর্শনটা। এবার আমি যাব শাড়িটা দেখো, এই যে তোমার পুরোটা কাজ যাচ্ছে, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডারও পেয়ে যাচ্ছ, দেখো বোথ সাইডে বর্ডার যাচ্ছে, ছোট ছোট বুটা দিয়ে কাজ যাচ্ছে, দারুণ দারুণ। ব্যাক পোর্শন অবশ্যই দেখাবো, একটু ওয়েট করো, আমি পুরো শাড়িটা প্যাটার্ন দেখিয়ে দিচ্ছি। এটা বলেছি কুচি, কিন্তু এটা মানে কুচি আঁচল, এটা কিন্তু হাফ হাফে না, কারণ এটা এটা অনেক সময় হাফ হাফে হয়, যেটা হাফ পোর্শন পুরো রেড দিয়ে দেয়, হাফ পোর্শন হোয়াইট দেয়, এটা কিন্তু তা নয়, এটা তোমার পাল্লি পাল্লু, ওকে? দেখো কুচির ডিজাইনটা চলে যাচ্ছে, এই যে ডিজাইনটা তোমার কুচি পেয়ে যাচ্ছ, একদম গর্জিয়াস লুক চলে যাচ্ছে, ওকে? আচ্ছা এবার যাব আমি, এই যে দেখো আর কিছুটা পোর্শন, এই যে তোমার কোলাচলের জায়গায় কিছুটা পোর্শন পুরো এরকম কপারের কাজ পাচ্ছ।
আচ্ছা, এই যাচ্ছে কোলাচল, জাস্ট এইটুকু পোর্শন শুধুমাত্র কোলাচল পাচ্ছ, ওকে। আচ্ছা, এবার ব্যাক পোর্শনটা এবার দেখিয়ে দিই, যেহেতু এটা আমি বলছি তোমাদের বেনারসি দেবো, ব্যাক পোর্শনে দেখো এতটুকু সুতো কিন্তু উঠে নেই, পুরোটা ইন্টারলক করা, ঠিক আছে? তো ইজিলি ক্যারি করতে পারবে। বিশেষ করে বলবো মা শাশুড়ি মায়েরা জামাই বরণ বধূ বরণের ক্ষেত্রে এরকম চোদ্দশো আটানব্বই এরকম সুন্দর একটা বেনারসি রাখতেই পারো। ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, বিশেষ দেরি করবে না, কারণ স্টক থাকতে থাকতে দিতে পারি, হিউজ স্টক আছে। আমি জাস্ট হয়তো দশ বারো পিস নিয়ে বসেছি, আর কিন্তু তোমাদের প্রচুর স্টক কিন্তু, কারণ এখন যেহেতু বিয়ের সিজন অ্যান্ড বিয়ের প্রচুর অকেশন আছে, তো হিউজ স্টক এসছে। তোমরা পেজ দেখতে থাকো। আর এটাও যার যা লাগছে একদম বলবো হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও, শোরুমে এসে পেতে চাইলে বুকিং করে নাও, বলে দাও যে এগুলো আমার লাগবে, আমি যাচ্ছি এই দিন, তবেই কিন্তু এগুলো রাখবো, কারণ এগুলো বেশিক্ষণ থাকবে না। যেহেতু চোদ্দো আটানব্বই এরকম একটা বেনারসি পাওয়া গেলে কেউ ছাড়বে না, কেউ ছাড়বে না, ঠিক আছে? কারণ এখন বুঝতেই পারছো মানে যেভাবে যেভাবে তোমাদের শাড়ি আমি দিচ্ছি বা যা বিয়ের কালেকশন দিচ্ছি আর যে প্রাইসে দিচ্ছি, একেবারে সমস্ত হোলসেল রেটে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো যার যতগুলো পিস লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও।